সকালে সূর্যোদয় দেখে ঘরে ফিরে যাই। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নটার দিকে চলে আসি বিচে স্নান করতে। ওই যে দেখুন পিছনে উটটা, এসে আমি প্রথমে এই উটটাকে দেখেছিলাম যে এই উটের পিঠে আমি উঠবই। তো পরে আর ওঠা হয়নি, পরে ভুলে গেছিলাম যে উঠবো, এত ব্যস্ততা ছিল। তো যাই হোক, আমাদের সেদিনকে প্ল্যান ছিল যে আমরা সেদিন সকালে সমুদ্রের জলে স্নান করে আমরা প্রথমে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের পুজো দেব। সেদিনকে আমরা সেরকম প্ল্যানই করেছিলাম। তো সেই মতো আমরা নটার দিকে সমুদ্রে স্নান করতে চলে এসেছিলাম। তো চলে এসে প্রথমে দেখতে পাচ্ছি যে সমুদ্রে অসংখ্য লোক, হাজার হাজার লোক স্নান করতে চলে এসেছে। আর সমুদ্রে তখন ভাটা চলছে, ঢেউগুলো তেমন ততটাও বড় নয়, তো তবে খুব একটা ছোটও নয়। ওই দেখুন আমাদের গ্রুপ, আমরা চারজন এসেছিলাম, তার মধ্যে তিনজন স্নান করছে। আর আমি এখনও গা ভেজাইনি, কারণ আমি এই ফোনের দায়িত্বে রয়েছি, ওই ক্যামেরা করার দায়িত্বে রয়েছি। ওই দেখুন এক একজনের মানে আনন্দের বাঁধ ভেঙে যাচ্ছে, এক একজন এই সমুদ্রের জলে উন্মাদ হয়ে গেছে আর কি। তো ওদের স্নান হয়ে গেলে ওদের মধ্যে থেকে একজন উঠে আসবে, তারপর আমি স্নান করতে নামবো। তো সেই জন্য আমি প্রথমে ক্যামেরা করছি। সমুদ্রে আমার দ্বিতীয়বার, প্রথমে এসেছিলাম একবার পুরী দীঘাতে, এই এবার আমি এসেছি পুরীতে দ্বিতীয়বার সমুদ্র। তো সমুদ্র আমার ভীষণ ভালো লাগে, সমুদ্রের ঢেউ আমার খুব ভালো লাগে এবং সমুদ্রের এই বিচের ধার দিয়ে জলের উপর দিয়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, হ্যাঁ, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে।